Полоса. Самолет. Река. Полоса. Самолет. Река.
বিশ্বের হাড় কাঁপানো ঠান্ডায় যে দেশগুলো রয়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া, জার্মানির মতো দেশ। এই প্রচণ্ড ঠান্ডায় বরফ জমা নদীতে একটা প্লেন নামিয়ে যাকে বলে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন এক পাইলট। তো নিশ্চয়ই ভাবছেন যে হঠাৎ করে বরফের নদীতে এই প্লেন নামানোর পেছনে কোনো এমার্জেন্সি রয়েছে কি? কিন্তু না, তেমন কোনো এমার্জেন্সি ছিল না। গোটা ঘটনাটাই ঘটেছে নাকি পুরোপুরি পাইলটের ভুলে। রাশিয়ার ওই যাত্রীবাহী প্লেনে নাকি তিরিশ জন যাত্রী ছিলেন। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর রাশিয়ার ইয়াকুতিয়া রাজ্যের কাছে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে রয়টার্স। রাশিয়ার যোগাযোগ প্রসিকিউটর জানিয়েছেন, পোলার এয়ারলাইন্সের এন টোয়েন্টি ফোর মডেলের ওই বিমানটি ইয়াকুতিয়া রাজ্যের জাইরিয়াকার পাশে কলিনা নদীতে নিরাপদেই অবতরণ করেছে। পূর্ব সাইবেরিয়ান ট্রান্সপোর্ট প্রসিকিউটর এইভাবে বরফের নদীতে প্লেন নামানোর জন্য সম্পূর্ণভাবে প্লেনটির ল্যান্ডিংয়ের ছবি প্রকাশ করেছে।
Полоса. Самолет. Река. Полоса. Самолет. Река.
অন্যদিকে ইজভেস্টিয়া মিডিয়া প্লেন থেকে নামা যাত্রীদের ছবিও প্রকাশ করেছে। যদিও ওই প্লেন সংস্থা পোলার এয়ারলাইন্সের তরফে জানানো হয়েছে, এন টোয়েন্টি ফোর মডেলের প্লেনটি জাইরিয়াঙ্কার বিমানবন্দরের পাশেই বরফের নদীতে ল্যান্ড করেছে, তবে এতে কোনো হতাহতের খবর নেই। কি কারণে পাইলট হঠাৎ করে বরফের নদীতে প্লেনটাকে ল্যান্ড করাতে বাধ্য হলেন সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানায়নি এই সংস্থাটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে এই খবরটা। কিন্তু এভাবে বরফের নদীতে প্লেন নামানো যথেষ্টই ঝুঁকিপূর্ণ কাজ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে যাত্রীদের প্রাণ সংশয় হতে পারত বলে অনেকে মন্তব্য করেছেন। তবে সূত্রের খবর, বিষয়টা নিয়ে সরকারিভাবে কোনো কারণ বলা না হলেও ঘটনাটি কেন ঘটল তা নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
Полоса. Самолет. Река.
বিশ্বের হাড় কাঁপানো ঠান্ডায় যে দেশগুলো রয়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া, জার্মানির মতো দেশ। এই প্রচণ্ড ঠান্ডায় বরফ জমা নদীতে একটা প্লেন নামিয়ে যাকে বলে শোরগোল ফেলে দিয়েছেন এক পাইলট। নিশ্চয়ই ভাবছেন যে হঠাৎ করে বরফের নদীতে এই প্লেন নামানোর পেছনে কোনো এমার্জেন্সি রয়েছে, কিন্তু না, তেমন কোনো এমার্জেন্সি ছিল না। গোটা ঘটনাটাই ঘটেছে নাকি পুরোপুরি পাইলটের ভুলে। রাশিয়ায় ওই যাত্রীবাহী প্লেনে নাকি তিরিশ জন যাত্রী ছিলেন। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর রাশিয়ার ইয়াকুতিয়া রাজ্যের কাছে এই ঘটনাটা ঘটে বলে জানিয়েছে রয়টার্স। রাশিয়ার যোগাযোগ প্রসিকিউটর জানিয়েছেন, পোলার এয়ারলাইন্সের এন টোয়েন্টি ফোর মডেলের এই বিমানটি ইয়াকুতিয়া রাজ্যের জাইরিয়াঙ্কার পাশে কোলিমা নদীতে নিরাপদেই অবতরণ করে। পূর্ব সাইবেরিয়ান ট্রান্সপোর্ট প্রসিকিউটর এইভাবে বরফের নদীতে প্লেন নামানোর জন্য সম্পূর্ণভাবে প্লেনটির ল্যান্ডিংয়ের ছবি প্রকাশ করেছে। অন্যদিকে ইজভেস্টিয়া মিডিয়া প্লেন থেকে নামা যাত্রীদের ছবি প্রকাশ করেছে। যদিও প্লেন সংস্থা পোলার এয়ারলাইন্সের তরফে জানানো হয়েছে, এন টোয়েন্টি ফোর মডেলের প্লেনটি জয়রিয়াঙ্কার বিমানবন্দরের পাশেই বরফের নদীতে ল্যান্ড করেছে, তবে এতে কোনো হতাহতের খবর নেই। কিন্তু কী কারণে পাইলট হঠাৎ করে বরফের নদীতে প্লেন ল্যান্ড করাতে বাধ্য হলেন সেই বিষয়ে কিছু জানায়নি এই প্লেন সংস্থাটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে খবরটা, কিন্তু এভাবে বরফের নদীতে প্লেন নামানো যথেষ্টই ঝুঁকিপূর্ণ কাজ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর ফলে যাত্রীদের প্রাণ সংশয় হতে পারে বলেও মন্তব্য করেছেন অনেকে। তবে সূত্রের খবর, বিষয়টা নিয়ে সরকারিভাবে কোনো কারণ বলা না হলেও ঘটনাটি কেন ঘটল তা নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
Самолет, река, полоса, самолет.
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।